বামেদের দিকে মানুষের সমর্থন ফিরবে?
মানুষ একেবারে রাস্তায় এসে সমর্থন করছে। ফিরবে মানে কি, ফিরতে শুরু করেছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। মানে যে সমস্ত জায়গায় বাম গণতান্ত্রিক শক্তি, কংগ্রেসের প্রার্থী লোকসভায় এবং বিধানসভায় এখানে তন্ময় যখন রাস্তা দিয়ে মিছিল করে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের এত মানুষের আশীর্বাদ। এবং আরেকটা কথা বলি যে উনিশশো বাহান্ন সাল, তারপর উনিশশো বাহাত্তর, তারপরে কিন্তু আমাদের গৌরবময় প্রতীক কাস্তে হাতুড়ি তারা, এই চিহ্নটায় আমরা কিন্তু ভোট দিইনি। আমাদের শরিক দল দাঁড়িয়েছেন, তারা জিতেছেন, তারপরে তৃণমূল কংগ্রেসের তারা জিতেছেন। এবার এই উপনির্বাচন হচ্ছে, এই উপনির্বাচনে বামফ্রন্টের মনোনীত CPIM প্রার্থী, কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী, এই বরানগরই বাসিন্দা, গোটা বরানগরকে যে হাতের তালুর মতো চেনে এবং একই সঙ্গে সুবক্তা, সৎ, স্বচ্ছ রাজনীতির প্রতীক এবং একটা আদর্শ নিয়ে যে রাজনীতি করেন, এ যাবৎকাল করে এসছেন। তন্ময় নিজে আগেও বিধায়ক ছিলেন, মনে রাখতে হবে। এবং যখন বিধায়ক ছিলেন, আমি তার বিধায়ক যে অঞ্চলটা, সে অঞ্চলটা অনেক সময় গেছি, গিয়ে দেখেছি মানুষের সঙ্গে তার কি নিবিড় সম্পর্ক, এবং সেই নিবিড় সম্পর্ক দিয়েই কিন্তু তিনি তার অঞ্চলে প্রতিটা মানুষের জন্য তাদের দুঃখ, দুর্দশা, যন্ত্রণা এসব কথা শুনেছেন এবং সাধ্যমতো চেষ্টা করেছেন। কিন্তু একটা সময় পালাবদল হয়েছে, আমাদের গোটা রাজ্যেই হয়েছে, আমরা মেনেও নিয়েছি। কিন্তু তারপরে দেখলাম যে এমন একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে পশ্চিমবঙ্গে, যে সরকারটা মানুষের সরকার নয়, আসলে তারা দুর্নীতি মুক্ত একটি রাজ্য তৈরি করবার জন্য উদ্গ্রীব নয়, কলঙ্কিত করবার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। আপাদমস্তক একটা লুম্পেনদের সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং এ ক বছরেই আমরা এবং মানুষেরা তাদের অভিজ্ঞতায় বুঝতে পারছেন যে কি ধরনের একটি সরকার প্রতিষ্ঠিত হলে গোটা একটা মন্ত্রিসভাও দুর্নীতিতে ডুবে যায়। একটা মন্ত্রিসভায় এতগুলো মানুষ, তাদের বিরুদ্ধে অভিযোগ, শিক্ষা সঙ্গে যারা যুক্ত আধিকারিক থেকে শুরু করে মন্ত্রী পর্যন্ত তারা জেলে, রেশন দুর্নীতি, আবাসন দুর্নীতি, নানান দুর্নীতিতে ভরা এবং গোটা শিক্ষা জগৎটাকে কলুষিত করেছেন এই আমলের যারা সরকারে প্রতিষ্ঠিত রয়েছেন।
এগুলোও একটা বিষয় আপনি বললেন এই বরাহনগর বিধানসভা কেন্দ্রের কথা, এখানে কিন্তু আপনার এই টলিপাড়া থেকে আপনার সহকর্মী বলা চলে, আপনার জুনিয়র সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রার্থী হয়েছেন তৃণমূলের, তার উদ্দেশ্যে কোনো বার্তা দিতে চাইবেন?
হ্যাঁ, শুভেচ্ছা জানাবো। তিনি তো আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, ব্যক্তিগত প্রতিদ্বন্দ্বী তো নন। শুভেচ্ছা জানাবো, কিন্তু আমি আমি প্রত্যয়ী যে তন্ময়ের ক্ষেত্রে মানুষ নিজেরা বিচার করবেন, তাদের সুনির্দিষ্ট বিচারে তারা তন্ময়ের পক্ষেই রায় দেবেন। তার কারণ তন্ময় এমন একটি রাজনৈতিক দলের প্রতিনিধি, এটা মনে রাখবেন, তারা আসলে মানুষের যোগ্য প্রতিনিধি। আমাদের সরকার যখন ছিল চৌত্রিশ বছরে, ওটা পশ্চিমবঙ্গ কিন্তু নতুন করে জেগে উঠতে শুরু করেছিল। দু হাজার এগারোয় কতগুলো কায়েমি স্বার্থের মানুষ, স্বার্থান্বেষী মানুষ এমন একটা কাণ্ড ঘটালো, এবং তার সঙ্গে আমি বলতে আমার খারাপও লাগছে যে আমারই কিছু সহকর্মী বন্ধু বান্ধব ছিলেন এর সঙ্গে যুক্ত, তারা মনে করলেন যে বামফ্রন্ট সরকারকে সরিয়ে দিতে পারলে বোধহয় একটা স্বর্গরাজ্য প্রতিষ্ঠিত হয়ে যাবে। তার উল্টোটা দেখতে পাচ্ছেন তারা এক বছরে দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ ওটা পশ্চিমবঙ্গ একেবারে অন্ধকারে তলিয়ে গেছে, আইনের শাসন বলে কিছু নেই, পুলিশ দলদাসে পরিণত হয়েছে, আমাদের হাজারে হাজারে কর্মী জেলে গেছেন, তাদের বিরুদ্ধে মামলা দেয়া হয়েছে, তাদেরকে মারা হয়েছে, খুন করা হয়েছে, তবুও কিন্তু বামপন্থী কর্মীরা, সমর্থকেরা রাস্তায় নেমেছে, লড়াইটা চালিয়ে গেছে। আমাদের যে পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা যে ব্রিগেড তৈরি হলো, আপনারা লক্ষ্য করেছেন যে এক ঝাঁক তরুণ যুবক, তারা যে কুচবিহার থেকে, আমি তাদের সঙ্গে ছিলাম অনেক সময়, কুচবিহার থেকে কলকাতায় এসছেন, গোটা রাজ্যের মানুষের উন্মাদনা দেখলে বুঝতে পারা যায় যে মানুষ হাঁপ ছেড়ে বাঁচতে চাইছে। অপসান অবসান হোক এই সরকারের, যে সরকার দুর্নীতিতে একেবারে ভরা, কোনো অর্থেই তারা কোনো উন্নতির কাজ করেনি, কোনোভাবেই করেনি।
আচ্ছা, এই এটা তো লোকসভা নির্বাচন, দেশের সরকার গঠনের কথা, তো আপনাদের লড়াইটা কি তৃণমূলের বিরুদ্ধে নাকি BJP র বিরুদ্ধে? মানে আপনি কি মনে করেন মানুষের আসল শত্রু কি তৃণমূল নাকি BJP? আপনার লড়াইটা কোন দলের সঙ্গে?
দমদম বিধানসভায় সুজন চক্রবর্তী, লোকসভায় লোকসভায় সুজন চক্রবর্তী প্রতিদ্বন্দ্বিতা করছেন ভিন্নভাবে, সেটা গোটা দেশের নির্বাচন, সেখানে সুজনবাবু যাবেন, সংসদে যাবেন, আইন প্রণয়নের ক্ষেত্রে তিনি সহায়ক ভূমিকা নেবেন। কিন্তু আমার বরানগরের যে উপনির্বাচনটা হলো, সেই উপনির্বাচনটা হওয়ার কি প্রয়োজন ছিল? প্রয়োজন তো ছিল না। কিন্তু এটা লক্ষ্য করে দেখবার বিষয় যে তাদেরই একজন বিধায়ক হঠাৎ মনে করলেন যে না, আমি এখানে আর থাকবো না, আমি অন্য দলে চলে যাব। এই যে আমি এই মুহূর্তে বুঝতে পারছি না দুটো দলের মধ্যে তফাৎটা কোথায়। একজন বিধায়ক হঠাৎ মনে করছেন তিনি অন্য দলে চলে যাচ্ছেন, আবার অন্য দল থেকে এই দলে আসছেন, এই যাতায়াতের ফলে তো উপনির্বাচনটা তৈরি হয়েছে। তো সেইখানে আমি তন্ময় সপক্ষে কথা বলছি। আর হ্যাঁ, অবশ্যই ফাসিস্ট BJP, ফাসিস্ট বলছে একেবারে।
মানুষের মূল শত্রু কাকে মনে করেন, তৃণমূল না BJP?
মানুষের মূল শত্রু দুজনই, মানুষের মূল শত্রু দুজনই।
আচ্ছা,
আমি বারবার বলছি যে ফাসিস্ট BJP র সঙ্গে রাজনীতিগতভাবে তৃণমূলের কোনো তফাৎ নেই। তারা কেন্দ্রীয় সরকার চালাচ্ছেন আর এখানে আরেক সরকার চালাচ্ছেন, তারা মূলত স্বৈরাচারী। স্বৈরাচারী থেকে ফাসিস্ট হয়ে উঠতে কিন্তু বেশি দিন সময় লাগে না। ফাসিস্টদের কতগুলো বিশেষ বৈশিষ্ট্য আছে, যেটা আমরা মোদী সরকারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে সাংবাদিকদের ধরে ধরে পুরে দিচ্ছেন, কোনো কথা বললে বিরোধী কণ্ঠস্বরকে স্তব্ধ করে দিচ্ছেন, বিরোধী পরিসর নেই। পশ্চিমবঙ্গে কি আছে বিরোধীদের কণ্ঠস্বর? আমরা রাস্তায় নেমে এখন জোর গলায় বলছি, জীবনের ঝুঁকি নিয়ে বলছি, আমরা জানি যে কোনো মুহূর্তে আমাদেরকে অত্যাচার করা হতে পারে, হয়েছেও। তা দুটো ক্ষেত্রে একেবারেই আলাদা। বরানগরের উপনির্বাচন, সেখানে তন্ময়ের জন্য আমি বলবো, আর দমদম লোকসভা কেন্দ্রে যেটা সংসদে যাওয়ার নির্বাচন, যেটা গোটা দেশের সভা তৈরি করবার নির্বাচন, সেটা সম্পূর্ণ আলাদা, একেবারে ভিন্ন। কিন্তু যে দুই প্রধান বিরোধী শক্তি, অবশ্যই ফাসিস্ট শক্তি BJP দেশের ক্ষেত্রে, কিন্তু রাজ্যের ক্ষেত্রে আমি তৃণমূলকেই বা কম বলি কিসে, তারা বা কম যাচ্ছে কিসে, তা দুটো দুটো প্রেক্ষিত আলাদা।
মানে সন্দেশখালীর ঘটনা আমরা দেখলাম, পুরোটাই জানেন যে মাঝখানে মহিলাদের নির্যাতনের অভিযোগ, সেখানে জমি জবরদখলের অভিযোগ, এখন আবার শোনা যাচ্ছে যে সেখানে নাকি পুরোটাই সাজানো ঘটনা, এমন অভিযোগ তুলছে তৃণমূল, স্টিং অপারেশনের ভিডিও সামনে আসছে। পুরো বিষয়টাকে কিভাবে দেখছেন?
অন্তত আমার কাছে বা আমাদের কয়েকজনের কাছে সন্দেশখালী সম্পর্কে বেশি কথা যেন লোকজন না বলেন, কেন সন্দেশখালীতে যখন প্রবেশ প্রায় নিষিদ্ধ ছিল, সেই সময় আমরা এগারো জন আমরা কিন্তু সন্দেশখালীতে গিয়েছিলাম এবং মানুষের সঙ্গে কথা বলে দেখে এসেছি কি অসহনীয় অবস্থার মধ্যে মানুষ তারা কাটাচ্ছেন, কি অবর্ণনীয় দুর্দশা মানুষের। তার সবটাই আমরা আমাদের ক্যামেরা বন্দি করে এনেছি, কিছু কিছু জমাও দিয়েছি, অচিরেই সবগুলো প্রকাশ হবে। জমি কেড়ে নিয়েছে অসহায় মানুষের, মহিলাদের উপর নির্যাতন, অত্যাচার, এই করুণ কাহিনী তো আমরা শুনে এসেছি এবং আমাদের প্রতিনিধি দলে অনেক মহিলাও ছিলেন, তারাও শুনে এসেছেন। একজন মহিলা বা একাধিক মহিলা নানান রকম ভাবে বলবার চেষ্টা করেছেন এবং ভয়ও পেয়েছেন, ভয় পেয়ে বলছেন। তো এই ভয়, এই আতঙ্কের পরিবেশে সন্দেশখালী মানুষেরা রয়েছে। তা আমরা কি এই ধরনের একটা রাজত্ব চেয়েছিলাম? এরকম সন্দেশখালীর মতো পশ্চিমবঙ্গ চেয়েছিলাম, যেখানে শেখ শাহজাহান সহ, দেখবেন শেখ শাহজাহান নামটা অনেক জোর করে বলা হয়, অনেক উচ্চস্বরে বলা হয়, আর ওখানে উত্তম টুত্তম এদের নামগুলো একটু অল্প করে বলা হয়, ছোট করে বলা হয়।
হুম
এর পেছনে কারণটাও তো অন্য।
কি মনে হচ্ছে একটা ধর্মীয় বিষয়?
অবশ্যই অবশ্যই। আরে বাবা, এই যে ফাসিস্টরা ধর্মীয় মেরুকরণের মধ্য দিয়েই তো সরকারে রয়েছে। ধর্মীয় মেরুকরণ ছাড়া তারা ভারতবর্ষের রাজত্ব করতে পারতেন না। আমাদের গোটা ভারতবর্ষটা, কর্ণাটকে একরকম ভাষা, আবার পশ্চিমবঙ্গে আর এক রকম ভাষা। কিন্তু আমরা বহু ভাষাভাষী বহু ধর্মের মানুষ, এ যাবৎকাল কিন্তু শান্তিতে বসবাস করে এসেছি এবং যতটা পেরেছি নিজেদের দেশটাকে ভালোবেসে এসেছি এবং দেশের উন্নতির জন্য চেষ্টা করেছি।
একটা বিষয় আপনি বললেন এই ধর্মীয় মেরুকরণের চেষ্টা এবং এইভাবেই সরকারের টিকে থাকা, কোথাও গিয়ে কি চতুর্থ দফার ভোট হয়ে যাওয়ার পর এই ধর্মীয় মেরুকরণটাকে কি ইস্যু করা হচ্ছে?
ধর্মটাকে রাজনীতির মধ্যে আনাটা কখনোই উচিত নয়, এটা আমরা সব সময় বলে এসেছি, আমাদের নেতৃত্ব বলে এসেছে। নানানভাবে, নানান অছিলায়, নানান কায়দায় আরএসএস একরকম ভাবে ধর্মকে ব্যবহার করে আর তৃণমূল কংগ্রেস আরেক রকম ভাবে ধর্মকে ব্যবহার করে, কিন্তু দুদলই ধর্মকে ব্যবহার করে। ওই কারণেই বললাম যে হ্যাঁ, অনেক বড় বিপদ হয়তো গোটা দেশের ক্ষেত্রে BJP, কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে তৃণমূলকে কখনোই ছোট করে দেখা উচিত নয়। I repeat, কখনোই অন্তত এই ধর্মীয় মেরুকরণের ক্ষেত্রে ছোট করে দেখা উচিত নয়, তাহলে কিন্তু আমরা আবার ভুল করব। আবার
অদ্ভুতভাবে একটা বিষয় স্যার, আমরা দেখছি বুদ্ধিজীবী মহল, সেটা সন্দেশখালীর ঘটনা হোক বা শিক্ষা দুর্নীতি, এই যে বিভিন্ন ক্ষেত্রে কোথাও গিয়ে আমরা বুদ্ধিজীবী মহলের মুখে কুলুপ দেখতে পাচ্ছি, কোথাও গিয়ে কি বুদ্ধিজীবী মহলের বুদ্ধি লোপ পেয়েছে কি মনে হয়?
না না, বুদ্ধি লোপ পাবে কেন? তারা অত্যন্ত গুণী মানুষ, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
মুখ খুলছেন না কেন?
এখন তারা কখন মুখ খুলবেন আর কখন খুলবেন না সেটা তাদের ব্যাপার। মুখ খুললে ভালো হতো। তারা যখন অনেক অনাচার দেখে মনে হয়েছে তাদের মুখ খোলা উচিত, রাস্তায় নামা উচিত, তারা রাস্তায় নেমেছেন, তাদের মতামত জ্ঞাপন করেছেন। কিন্তু এই দু হাজার এগারো থেকে দু হাজার চোদ্দ পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে এত অনাচার, এত অবিচার, এত অন্যায় নানান ক্ষেত্রে ঘটে চলেছে। এই যে ধরা যাক আমি চাকরির দুর্নীতির কথা বলছি, বা পুরসভায় নিয়োগের দুর্নীতির কথা বলছি, বা আবাস যোজনার দুর্নীতির কথা বলছি, একশো দিনের কাজের দুর্নীতির কথা বলছি, কত দুর্নীতির কথা বলবো। তাদের তো উচিত ছিল যে না, আমরা যখন সব ক্ষেত্রেই সোচ্চার, এক্ষেত্রেও আমরা সোচ্চার হব। কিন্তু তারা হয়তো বাধা রয়েছেন কোনো একটা জায়গায়, তাদের কি অঙ্গীকার আছে, কি আনুগত্য আছে আমি জানি না, আমি জানতে চাইও না। আমি সমাজের কোনো অনাচার অন্যায় দেখে যেমন আগেও সোচ্চার হয়েছি, এখনো সোচ্চার হব এবং সোচ্চারে বলবো যে এই অপশাসনের মুক্তি ঘটুক, মানুষকে নতুন করে ভাববার সময় দিন। বরানগর উপনির্বাচনে তন্ময় ভট্টাচার্যকে বিপুল ভোটে জয়ী করুন এবং সাংসদে পাঠাবার জন্য যোগ্য প্রতিনিধি বামফ্রন্ট মনোনীত CPIM এবং কংগ্রেস সমর্থিত সুজন চক্রবর্তীকে আপনারা সুজন চক্রবর্তী সহ অন্যান্য মানুষদের লোকসভাতে পাঠাতে পারেন। এবং বামপন্থী সাংসদদের কতটা জোর আপনারা ইউপিএ ওয়ান গভর্নমেন্টের সময় দেখেছেন। এই যে প্রকল্পগুলোর কথা বলা হয়, সে প্রকল্পগুলো কিন্তু তারা তারা আন্দোলন করে রাস্তায় এবং সংসদে চিৎকার করে চেঁচামেচি করে মানুষের সপক্ষে ছিনিয়ে এনেছেন, সেগুলো কিন্তু আস্তে আস্তে সব অপসৃত হয়ে যাচ্ছে, নয় বেহাত হয়ে যাচ্ছে, অথবা বেনামে চালানো হচ্ছে এবং তার মধ্যেও দুর্নীতি হচ্ছে। তার থেকে মানুষ মুক্তি চায়। দেখতে পাচ্ছেন এত অসংখ্য যুবক তারা রাস্তায় নেমেছেন, কি হবে এই মানুষগুলোর? এই যুবকরা কার দিকে তাকিয়ে আছে? আমাদের দিকে, বামপন্থী নেতৃত্বের দিকে তাকিয়ে আছে, বামপন্থী দলগুলোর দিকে তাকিয়ে আছে। কংগ্রেস সমর্থন করেছে, এবার তাদের দিকে তাকিয়ে আছে যে আমরা সংসদ গঠন করব সামগ্রিকভাবে এবং পশ্চিমবঙ্গে তন্ময়কে পাঠাবো একমাত্র হলেও যোগ্য প্রতিনিধি হিসেবে, এবং তারই অঙ্গীকারে আমরা পাশে থাকবো আগামী দিনেও। হ্যাঁ, ভুলভ্রান্তি হলে বলবো, অবশ্যই বলবো, আলাপ আলোচনা করব, কিন্তু এই মুহূর্তে আর পারা যাচ্ছে না, অসহনীয় অবস্থা। আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ একজন রবিলাল মৈত্র, আপনারা জানেন, তাদের দেখে তো বড় হয়েছি, সততা কাদের বলে। তিনিও তো ছিলেন বিধানসভায়, তিনি মন্ত্রী ছিলেন, আমার পাশে দাঁড়িয়ে আছেন এখন, গর্ব হয় যে আমার পাশেই থাকেন, আমার পাড়াতেই থাকেন। এই মানুষগুলোই তো চৌত্রিশটা বছর আমাদের বিধানসভাটা চালিয়েছেন। কোনোদিন কেউ কি বলতে পেরেছে দুর্নীতিগ্রস্ত? এই যে এখন বলছেন না যে নন্দীগ্রামে গুলি চালিয়েছে কারা, শুভেন্দুবাবুর নাম বলছেন, এ তো মানে উন্মাদ হয়ে গেছেন নাকি আমি জানি না। এক এক সময় এক এক রকম কথা বলছেন। আপনার পরিসরের মধ্যে রয়েছেন, আপনি আপনার পারিবারিক ক্ষেত্রেই খালি সময় ব্যয় করেছেন, তাদের সম্পদ যাতে বাড়ে তার ব্যবস্থা করেছেন, আপনি আপামর জনসাধারণের জন্য কিছু করেননি। অতএব আপনার আর অধিকার নেই এই বিধানসভা পরিচালনা করার। এই দুর্নীতির পরেও যদি আপনার ন্যূনতম সম্মান থাকে, আপনি সরে যান, দয়া করে সরে যান, এবং যারা যোগ্য তাদেরকে বিধানসভায় সুযোগ করে দিন। কারণ আপনি যতদিন থাকবেন আরো অনেক দুর্নীতি হবে, আরো অনেক দুর্নীতির উন্মোচন হবে।